হ্যালো দোস্ত, welcome back to my channel Putu Purulia lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর অনেক দিন পরে আজ একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। আমার ক্যামেরা ধরার লোক নেই, তার জন্য আমি আসলে ভিডিও দিতে পারি না। তো তোমরা পারো তো একটু সাপোর্ট করো প্লিজ। আর দেখতেই পাচ্ছ আমি রান্না করার জন্য একটু উনুনে ইয়ে ছোচ, আমরা এটাকে ছোচ বলি, তোমরা কি বলে জানি না, মাটি বটে একটা এক ধরনের, সেই মাটিটাকে এনে রাখি আমরা, তারপরে ওটাকে এভাবে উনুন ধরানোর আগেটা দিয়ে দিই। আর ওখানে একটু ফেটে গেছে, তার জন্য ওখানে একটু মাটি দিয়ে ইয়ে করে দিচ্ছি। নুনটা মাটির হয় তো, তার জন্য ওটা ইয়ে হয়ে যায়। আর তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কি না জানি না, আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই কিছু দিন থেকেই হচ্ছে, আগে দিকে হয়নি। আমাদের এদিকে তো চাষ করে, কারো চাষ হয়েছিল না, এই ইয়ার পর সবাই একটা একটা করে ধান ইয়ে করছে, লাগাচ্ছে আর কি। আর ওই যে যাচ্ছে ওটা আমাদের রান্নাঘর। তোমাদের সাথে একদিন হোম ট্যুর করবো, আমাদের তো সেরকম দেখতেই পাচ্ছ। আর এটা ভাত রান্না করার জন্য হাঁড়িতে একটু মাটি দিয়ে দিচ্ছি, মাটিতে না পাঁচটা একটু দিয়ে দিচ্ছি। আর চুলোর পানিটা যাতে ওটা কালিটা কম হয় আর কি। আমি ঠিক মতন করে কথা বলতে পারি না, আমাকে কথা বলতে একটু কেমন জানি লাগে, মানে গুছিয়ে গুছিয়ে কথা বলতে আমি পারি না, তাও নিজের থেকে যেমন পারি। ওই জন্য আমি বেশি ভিডিও দিই না। আর আমার ক্যামেরা ধরার লোকও নেই, নিজে আর কেমন হবে দেখতেই পাচ্ছ। ওইখানে ক্যামেরাটা রেখে তুলসা মঞ্চের ওইখানে ক্যামেরাটা রেখে পরে ভিডিও বানাইছি, ধরার লোক নেই, কী করবে। আমি একটু দুটোতে বানিয়ে দিয়ে দিলাম, যাতে কালিটা জলদি তাড়াতাড়ি ধোয়ার সময় চলে যায়। ধোয়ার সময় যদি কালিটা তাড়াতাড়ি যায় তাহলে একটু ভালো হয়, বেশি টাইম লাগে না। আমরা অবশ্য আমাদের এখানে একটা পুকুর আছে, ওইখানেই আমি বাসন মাজি। আমি ওখানে একজনের সাথে কথা বলছিলাম, আমার একটা ননদ ওটা দিয়ে যাচ্ছিল, তাই ওর সাথে একটু কথা বলে নিলাম। এবারে কড়াইটা নিয়ে আসবে, কড়াইটা তো একটু দিয়ে দেবো।
ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে। শ্রাবণ মাসে কে কে শিবের মাথায় জল দিচ্ছ কমেন্ট করে জানাবে।